হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের রিকোয়েস্টে আজকে আমি আবার নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের স্পেশাল রেসিপি। আজকে সকালবেলা বাজার থেকে দেখি বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে নারকোল। তো স্বাভাবিকভাবে বুঝতে পারলাম যে আজকে আবার আমার মালাইকারি বানাতে হবে। তো মালাইকারি যখন বানাবো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করে ফেলি, কারণ তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো মালাইকারির ভিডিওটা দিতে। তো শুরুতেই মাছটাকে সুন্দর করে কেটে নেব। মালাইকারি রান্না করার জন্য যদি বড় চিংড়ি মাছ দিয়ে মালাইকারি রান্না হয় তাহলে আমি কিন্তু কখনোই মাছের লেজ ফেলি না, শুধু মাথার দিক থেকে যে নোংরাটা থাকে, মানে মাছের মাথার দিকে যে বালি কাকড়ের একটা ছোট্ট নোংরা থাকে সেটাকে আমি বের করে দেব, আর সাথে যে সুর থাকে সেগুলো সব কেটে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। তো যাই হোক, মাছটা ধুয়ে নিয়েছি আর নারকোল ফাটিয়ে নারকোলটা বের করে নিয়েছি। তো নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার সব মশলাগুলো একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এই যে এখানে নারকোলটাও আমি বের করে নিয়েছি। নারকোলটা ছোট ছোট টুকরো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। আর তারপর মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছটা যত বড়ই হোক না কেন ভাজতে কিন্তু একেবারেই টাইম লাগে না, জাস্ট পাঁচ মিনিট মতো গরম তেলের মধ্যে উল্টে পাল্টে নিলেই রেডি হয়ে যাবে। তো মাছ ভাজার জন্য দিয়ে দিয়েছি নুন আর হলুদ। গরম তেলে পড়লেই সাথে সাথে কিন্তু চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যায়। তো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর খুব বেশি টাইম নিয়ে আমি ভাজবো না, মাছটাকে জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই উল্টে পাল্টে রেডি করে নেব। তোমরা চাইলে এই খোসাটার মাঝখান থেকে একটু করে কেটে দিতে পারো, তাতে করে মাছের ভেতর মশলা ঢুকবে। আমি এটা করি না, কারণ আমার কাছে বেশ ভালো লাগে ভেতরে সাদা মাছ আর বাইরে একদম স্পাইসি একটা গ্রেভি থাকে। মাছটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। অনেকে আবার কিন্তু চিংড়ি মাছের মধ্যে যে টুথপিক টাইপের বড় কাঠি হয় সেই কাঠি লম্বা করে মাঝখান থেকে ভরে দেয়, যাতে করে মাছটা সোজা থাকে, না হলে গরম তেলে দিলেই মাছটা বেঁকে যায়। তো ওই মাছ ভাজার তেলের মধ্যেই একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ।
পেঁয়াজটা সুন্দর করে ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিয়েছি সব মশলাটা, আর তার ওপর দিয়ে দিয়ে দেব একদম পাকা একটা গোটা টমেটো। এবার মশলাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। মশলাটাকে ভাজার জন্য কিন্তু বেশ কিছুটা পরিমাণ টাইম লাগবে, মানে দশ মিনিট মতো টাইম নিয়ে একদম ধীরে ধীরে আমি মশলাটাকে ভেজে নেব। যখন ওপর থেকে সুন্দর তেল ছেড়ে দেবে, মানে মশলাটা নিচে নিচে পড়ে যাবে আর ওপরে তেল ভেসে উঠবে, তখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু মালাইয়ের দুধ, মানে নারকোলের দুধ। রান্নাটাতে আমি জল ব্যবহার করব না, পুরো রান্নাটাই নারকোলের দুধ দিয়ে করব। তো যখন যখন জলের প্রয়োজন মনে হবে একটু করে নারকোলের দুধ দিয়ে দেব। ব্যাস, গ্রেভিটা ভাজা হয়ে গেছে। এবার মাছটা দিয়ে উল্টে পাল্টে নেব পাঁচ মিনিট মতো, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পাঁচ মিনিট না লাগলেও যেটুকু টাইম লাগে কিছুটা পরিমাণ টাইম নিয়ে এটাকে উল্টে পাল্টে নেব। দিয়ে দিয়েছি একটা বড় চামচের এক চামচ চিনি। মালাইকারি কিন্তু মিষ্টি স্বাদের হয়, মানে মালাইকারির মধ্যে টক, ঝাল এবং মিষ্টি তিনটেই সমান পরিমাণ থাকবে, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে। এবার সব কিছু ভেজে নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দেব পুরো দুধটা। আমি এক বাটি মতো দুধ নিয়েছিলাম, নারকোলের দুধ, তো ওটা আমি দিয়ে দেব। এবার ঢেকে রাখবো, ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফোটাবো। মোটামুটি যখন গাঢ় হয়ে আসবে তখন দিয়ে দেব ওপর দিয়ে কাশ্মীরি লাল লঙ্কা, সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা। আবার কিছুটা মিশিয়ে নিয়ে একবার ঢেকে দেব পাঁচ মিনিট মতো। এখানে আর কোনো কাজ নেই, জাস্ট পাঁচ দশ মিনিট পর যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। চিংড়ি মাছের মালাইকারি যেমন সুন্দর দেখতে তেমন সুন্দরের স্বাদ। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে তোমাদের চিংড়ি মাছ বেশি ফেভারিট নাকি ইলিশ মাছ বেশি ফেভারিট। আমার কাছে কিন্তু ইলিশ মাছ চিংড়ি মাছ দুটোই ভীষণ ভালো লাগে, তবে যদি স্পেশালি বলি তাহলে চিংড়ি মাছ। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, টাটা।